Hello everyone, welcome to my another blog. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই এপিসোড থেকে। এই মুহূর্তে আছি কাপ্তাই হ্রদের উপর। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নীল জল এবং তার উপরে খুবই চমৎকার একটা বোট এবং তার উপরে আমি, সব মিলিয়ে এখানকার সৌন্দর্যটা অনেকটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমরা কাপ্তাই হ্রদ দিয়ে আজকে সরাসরি চলে যাব রাঙ্গামাটি এবং রাঙ্গামাটিতে গিয়ে এমন একটা জায়গায় আপনাদেরকে ভিজিট করাবো যেটা ইতিপূর্বে আপনারা কখনো দেখেননি। তার আগে পরিচয় করিয়ে দিচ্ছি আমার আজকে যারা সফর সঙ্গী আছেন তাদের সাথে। আমি আমার পাশে যে ভদ্রলোকটি দেখাচ্ছি তিনি আমার বন্ধু মিস্টার ফিরোজ, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, এবং সামনে যে ভদ্রলোকটি আছেন বড় ভাই প্রিন্সিপাল সাহেব। আমরা তার আগে আপনাদেরকে আরও একটা জায়গা দেখাই নিয়ে যাই। এটা হচ্ছে নেভি ক্যাম্পের পাশে, অর্থাৎ অরণ্য রিসোর্টের পাশে হেলিপ্যাড জোন কাপ্তাইতে। এখানে আপনারা দাঁড়িয়ে কাপ্তাই হ্রদের নৈসর্গিক সৌন্দর্য অবলোকন করতে পারবেন। খুবই চমৎকার একটা ভিউ। আজকে শুক্রবার, এখন সময় দুপুর একটা বিশ মিনিট, দেড়টায় যেহেতু জামাত, আমরা পথিমধ্যে নামাজ আদায় করব। সামনে একটা ধান পাতা বাজার রয়েছে, সেই বাজারের যে মসজিদ, সে মসজিদে আমরা জুমার নামাজ আদায় করে আজকের পরবর্তী ভ্রমণ আপনাদেরকে উপহার দেব। এই যে সে মসজিদ, খুব সুন্দর ওয়েদার আজকে, এবং যে ওয়েদার এতে লেক থেকে চারপাশটা খুবই ভয়ানক সুন্দর লাগছে। আমরা নামাজ পড়ে রওনা দিয়েছি। আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই কিভাবে একদিনে আপনারা এই রাঙ্গামাটি জেলার বিভিন্ন উপজেলায় আপনারা বিভিন্ন স্পট দেখতে পারবেন। চট্টগ্রাম শহর থেকে সরাসরি কাপ্তাই নেভি ক্যাম্পে চলে আসবেন। সেখান থেকে আপনারা তিন হাজার টাকা দিয়ে বোট ভাড়া নেবেন এবং মাঝির সাথে কথা বলে নেবেন কয়টা স্পট দেখাবে। আমাদের সাথে চারটা স্পট দেখানোর কথা রয়েছে, যতটুকু আজকে সময়ের মধ্যে কভার করা যায়। এবং অলমোস্ট আমরা সেই জায়গায় চলে এসেছি যেটা আপনাদেরকে দেখাবো বলেছি। এটি হচ্ছে Rangamati Dc Banglu. এখানে চাইলে আপনারা সবাই আসতে পারবেন না, এবং যারা আসতে পারবেন তারা খুবই সীমিত সংখ্যক মানুষ। তাই আজকে এই ভিডিওটি যারা এখানে আসতে পারবেন না তাদের জন্য খুবই চমৎপ্রদ। এবং এখানে খুব সুন্দর একটি জায়গা রয়েছে আপনাদের মন জোড়ানোর মতো। অবশ্যই আপনারা চাইলে পারমিশন যদি নিতে পারেন অবশ্যই এটা আপনারা দেখে যেতে পারবেন। তো আমি যে জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই জায়গাগুলো আসলে আমরা কল্পনায় আঁকি, স্বপ্নে দেখি। কল্পনার এবং স্বপ্নের সেই জায়গা আমি বাস্তবে হেঁটে হেঁটে আজকে পাড়ি দেব। এবং আমি সেই জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে সেই সাদা সেতু। সেই সেতু ধরে আমি সামনে যে ভিউ পয়েন্টটা আছে সেখান থেকে এই ভয়ঙ্কর সুন্দর লেকের যে অবলোকন করার মতো ব্যাপার রয়েছে সেটা আপনাদেরকে উপহার দেব।
আমি বলতে বলতে মাঝপথে এখানে একটু দাঁড়ালাম এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। এই জন্যই এখান থেকে এক এক সময় এক এক রকম লাগে। তো আমার সাথে যারা সফরসঙ্গী তারা সামনে চলে এসেছে। আপনারা দেখেন এমন একটা হ্রদের উপর নীল পানি এবং চারপাশে পাহাড় ঘেরা সবুজ প্রকৃতি, কার না ভালো লাগে। এবং এখানে যদি মনে করেন চাঁদের জ্যোৎস্নাময় রাতে এখান থেকে যদি গান পরিবেশন করা যায় বা এটা ফিল নেওয়া যায় কেমন হতো। এটা হচ্ছে প্রমোদতরী, আপনারা চাইলে থাকতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে এখন বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর মহড়া চলছে। এই বুটটি হচ্ছে সেনাবাহিনীর মহড়া বুট। আমরা এখানে যে কায়াকিং বুটটি পয়েন্টটি রয়েছে সে পয়েন্টে চলে এসেছি। এগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। এটা হচ্ছে পলওয়েল পার্কের। তো সন্ধ্যা নেমে আসছে, আসলে আজকে এখানে আমরা আর বেশি জায়গায় দেখতে পারবো না। এটা হচ্ছে সে রাঙামাটির ঝুলন্ত ব্রিজ, যেটা দেখার জন্য আমরা এই পয়েন্টে বারবার ফিরে আসি। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।